তো অনেক দিন পর আসলাম। প্রথমে বলি, তোমরা দুর্গাপূজা মানে কীরকম কাটালে? আমি তো মোটামুটি ভালোই কাটিয়েছি, আর তোমরা কেমন কাটালে? তো বন্ধুরা, অনেক বন্ধুরা আমার আশায় বসে থাকে, কিন্তু আমি আসতে পারি না, একটু প্রবলেম হয়ে গেছে। আচ্ছা, আরেকটা কথা, তোমাদের মানে অনেকদিন পরে আসলাম তো কীরকম লাগছে বলো? তোমরা কিন্তু কমেন্টে বলবে। আর অনেক বন্ধুরা এখন আসো না, একটু ভিডিওটা দেখো না, দেখবে ভিডিও আমার, দেখবে, আমাকে সাপোর্ট করবে। আর তার মধ্যে মানে অনেক কিছু ঘটে গেল, তার জন্য হয়তো ভিডিওতে মনও বসছে না। হ্যাঁ, কিন্তু দেবো আমি ভিডিও কিছুদিন পর, কিছু বুঝে পাচ্ছি না, জানি না কী কারণে। তো কেমন লাগছে বলো? তো আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তো? তো কী করবো বলো? তো অনেকগুলো প্রদীপ জ্বালালাম। তা আজকে তো দীপাবলি, দীপাবলির অনেক প্রদীপ জ্বালালাম। তো কীরকম লাগছে আমাকে, কেমন লাগছে বলবে না? তা অনেক দিন পর আসলাম। বলো কেমন লাগছে? সবাইকে হ্যাপি দীপাবলি। তো তোমরা কেমন কাটিয়েছো? তা আমি তো মোটামুটি কাটিয়েছি। আর আরেকটা কথা, আমি এখন ভিডিও অনেক কম দিচ্ছি, কিন্তু কিছুদিন পর দেব, আরও ভিডিও দেব। কিন্তু একটা প্রবলেম হয়ে গেল, তার জন্য ভিডিওটা আমি কম দিচ্ছি। তা আমি সময় মতন ভিডিও দেব, পোস্ট করব। তো অনেক দিন পরেই আসলাম, তাই আমি বলি না একটু সবার সাথে দীপাবলির গল্প করি, সবাই কেমন আছে। আর আমি তো আছি, ভগবান যেমন রাখে। তা আমি এটা বুঝে পাচ্ছি না, আমার চ্যানেলটা গ্রো করতে করতে আবার এত ডাউন কেন হয়ে গেছে, কিছু বুঝে পাচ্ছি না। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা একটু লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর বন্ধুরা একটু আমার পাশে থেকো, পাশে না থাকলে আমি কিছু করতে পারবো না।
তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, আবার অন্য ব্লগে দেখা হবে তোমাদের। আর আমার ভিডিওটা কেমন লাগলো বলবে কিন্তু। তা আমি ছোটো মোটো অনেক দিন পরে আসলাম, অনেক দিন পরে এসে ভিডিওটা তৈরি করলাম। আজকে ভাবলাম যে তোমাদের পাশে বসে একটু গল্প করি, তো গল্প করতেও তো ভালো লাগে, তাই গল্প করি। তো চলো টাটা, আবার অন্য ব্লগে দেখা হবে।